ওয়াকফ বোর্ড নাকি অন্য জায়গায় নিয়ে নেবে বলছে। পশ্চিমবাংলায় এখনো প্রায় 75,000 বিঘা সম্পত্তি অন্যরা দখল করে নিয়েছে। ওয়াকফ বোর্ড এত পাওয়ারফুল, সেগুলোকে উদ্ধার করতে পারছে না। এটা বুঝুন, এটা শুধুমাত্র হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে। তাই এর বিরোধিতা আমাদের করতে হবে। এদের অ্যাকচুয়াল এদের নজরে পড়েছে ভালো ভালো ওয়াকফ সম্পত্তিগুলো কেড়ে নিয়ে পুঁজিপতিদের হাতে তুলে দেওয়া। কালকে এরা নজর পড়বে দেবত্ব সম্পত্তির উপরে, দুর্গা মন্দিরের সম্পত্তির উপরে, কালী মন্দিরের সম্পত্তির উপরে। আমাদের শওকতদার বুকটা চিনচিন কেন করছে বুঝতে পারছি না আমরা। ভাই বলেন, এর বুক চিনচিন করছে কেন? এটা বুঝতে হবে। রাতে ফেস টাইমে কল হয়ে যাচ্ছে, ফেস টাইমে কল হয়ে যাচ্ছে যে আমি যতই কয়লা চুরি করি না কেন তুমি চিৎকার করো, আমাকে না পুলিশ দেই, সিবিআই ইডি না ধরে নেয়। ক্যানিং থেকে ফোন যেতে পারে মেদিনীপুরে, 24 পরগনা থেকে ফোন যেতেই পারে মেদিনীপুরে, বাকি কি সেটিং আছে বলতে পারবো না, বুঝতে পারছেন? দেখ ফিরে আসি। এবার বলুন, তাহলে ওয়াকফ বোর্ডের ক্ষমতা আছে আপনার জায়গায় ঝান্ডা লাগিয়ে বলে দেবে ওয়াকফ সম্পত্তি? সম্পূর্ণ মিথ্যা কথা। ওয়াকফ বোর্ডের যদি ক্ষমতা থাকতো, ওয়াকফ বোর্ড তাহলে আর কোর্টকে গিয়ে বলতো ওটা আমার জায়গা আমি পাচ্ছি না। ওয়াকফ বোর্ড নিজে মামলা করছে। যদি এর এত ক্ষমতা থাকতো ওটা কেড়ে নেবে, ওটা আর পাবেন না আপনার জায়গায় ওয়াকফ বোর্ড যদি ঝান্ডা লাগিয়ে দেয়, তাহলে ওয়াকফ বোর্ড বলতে পারতো কোর্টকে? কোর্টে গিয়ে কাঁদছে ওয়াকফ বোর্ড, কোর্টে গিয়ে প্রেয়ার করছে, কোর্টে গিয়ে আর্গুমেন্ট করছে যে my lord, ওই জায়গাটা আমার ওয়াকফ বোর্ডের জায়গা, পাচ্ছি না, ওটা যাতে উদ্ধার করতে পারি তুমি অর্ডার করো। আর সেই ওয়াকফ বোর্ড নাকি অন্য জায়গায় নিয়ে নেবে বলছে। পশ্চিমবাংলায় এখনো প্রায় 75,000 বিঘা সম্পত্তি অন্যরা দখল করে নিয়েছে। ওয়াকফ বোর্ড এত পাওয়ারফুল, সেগুলোকে উদ্ধার করতে পারছে না। এটা বুঝুন, এটা শুধুমাত্র হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে। তাই এর বিরোধিতা আমাদের করতে হবে। এদের অ্যাকচুয়াল এদের নজরে পড়েছে ভালো ভালো ওয়াকফ সম্পত্তিগুলো কেড়ে নিয়ে পুঁজিপতিদের হাতে তুলে দেওয়া। কালকে এরা নজর পড়বে দেবত্ব সম্পত্তির উপরে, দুর্গা মন্দিরের সম্পত্তির উপরে, কালী মন্দিরের সম্পত্তির উপরে। ধর্মীয় খেলা জিগির তুলে সব লোভটা এদের অন্য জায়গায়। মুসলমানদের উপকার করা এদের লোভ নয়, বা হিন্দুকে ঢুকানো এদের লক্ষ্য নয়। এদের লক্ষ্য হচ্ছে ভালো ভালো ওয়াকফ সম্পত্তিগুলোকে দখল নেব, নিয়ে কি করবে? গরিব হিন্দুকে দেবে ঘোড়ার ডিম, গরিব মুসলমানকে দেবে ঘোড়ার ডিম। দেবে কাকে? আদানি আম্বানিদের মতো শিল্পপতিদেরকে। এই শিল্পপতিদের জন্য দেশের নিরাপত্তা ব্যবস্থাকে ওরা জলঞ্জিত করেছে। কেমন আইন ছিল, বর্ডার থেকে 10 কিলোমিটার কোনো বাণিজ্যিক সেট করা যাবে না।
দেশের আইন ছিল বর্ডার থেকে 10 কিলোমিটার কোনো ব্যবসার ক্ষেত্রে, ওই বড় ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। এ মোদি আসার পরে, বিজেপি আসার পরে ওর বন্ধুদেরকে সহযোগিতা করার জন্য সেই আইনটা 9 কিলোমিটার কমিয়ে দিয়ে বর্ডার থেকে 1 কিলোমিটারের মধ্যে কোনো বাণিজ্যিক কাজ করা যাবে না বলে উল্লেখ করেছে। মানে বুঝতে পেরেছেন কাদের জন্য? তাহলে 9 কিলোমিটার কমিয়ে দিল। কেন 10 কিলোমিটার করা ছিল? ওই জায়গাতে যখন বাণিজ্যিক পারপাসে হবে, স্বাভাবিক লোক যাতায়াত করবে, বেশি লোক গ্যাদারিং হবে, আমাদের ফোর্সদের তত নজরে রাখা কঠিন হবে। সেজন্য 10 কিলোমিটার পর্যন্ত কেউ করতে পারবে না। মোদিজি এসে তার বন্ধুদের জন্য 9 কিলোমিটার তুলে দিয়ে 1 কিলোমিটার মাত্র করেছে। বুঝতে পারছেন কি বলছি? ঠিক একইভাবে ওয়াকাফ সম্পত্তির উপরে আজকে নজর পড়েছে মোদিজির, ওর বন্ধুদেরকে দিতে হবে, ওই জন্য আইন টাইন করে সম্পত্তিগুলো তুলে দিতে চাইছে। কালকে পুরীর সম্পত্তিতে যদি নজর পড়ে, পুরীর একটা ভালো সম্পত্তি, মন্দিরের সম্পত্তি আছে, ওখানে 5 স্টার হোটেল বানাবার যদি নজর পড়ে, দেখবেন পুরীর আইনও চেঞ্জ করে। যদি সরকার না পারে কারো জায়গা কেড়ে নিতে, ওয়াকাফ বোর্ডের ক্ষমতা আছে নেওয়ার? এটা সম্পূর্ণ ওয়াকাফ বোর্ড সম্পর্কে বিজেপির মিথ্যাচার। আর এই মিথ্যাচার যখন আমরা ধরে ধরে এই রাজ্যে বলে দিচ্ছি, তখনই শওকাত বাবুদের রাগ হয়ে যাচ্ছে। আরে বলছি অমিত শাহর বিরুদ্ধে, বলছি শুভেন্দুর বিরুদ্ধে, বলছি মোদির বিরুদ্ধে।